এই দেখো গপুদের সাজ, গপুরা রেডি হয়ে গেছে। দুই গপু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। আর এগুলো হচ্ছে বৃন্দাবন থেকে এনেছিলাম ওদের জন্য, বৃন্দাবনের ড্রেস পরেছে ওরা আজকে, সব সাজই বৃন্দাবনে।
হুম হুম।
আর ওদের বসানোর সিংহাসনও রেডি হয়ে গেছে,
এই সিংহাসন রেডি ওদের।
এখানে এবারে বসাবো। তার আগে একটা কাজ আছে ছোট্ট। তো এই বছর হচ্ছে janmastami গোপালদের প্রথমবার, তো সেই কারণেই আমি আর মা হচ্ছে গোপালদেরকে ছোট্ট একটা গিফট দিচ্ছি। এই যে ঘুঙুর, ঘুঙুর দিচ্ছি গিফটে গোপালদেরকে, যাতে এটার শব্দ আমরা শুনতে পাই রাত্রিবেলা, ঘুঙুরের শব্দ। গোপালের খুব প্রিয় জিনিস গোপালের ঘুঙুর, তো তাই জন্য এবছরের janmastami তে গোপালের জন্মদিনের উপহার হচ্ছে ঘুঙুর।
দেখা যাক ঘুঙুরের শব্দ শুনতে পাই কিনা।
ঘুঙুরটা শুনতে পাই কিনা, গোপাল সন্তুষ্ট হয় কিনা, পরিয়ে দিই এবারে ঘুঙুরটা, কেমন? এই দেখো গপুদেরকে পরিয়ে দিয়েছি, নপুর পরে নিয়েছে ওরা। চলো এবারে ওদের সিংহাসনে বসিয়ে দিই। ঢোকার ডাঙ্গা।
এখানেও ফল কাটছে, আর আমি এখানেই পনিরটা এবারে করছি। মা সব রান্নাই প্রায় করে দিয়েছে, প্রায় কি সব রান্না করে দিয়েছে। আমি এবারে পনিরটা করব, করলেই হয়ে যাবে। আর ওদিকে গোপুরা এখন বসে বসে রান্না দেখছে, ওদেরকে এখন চকো চকলেট দিয়ে রেখেছি ভুলিয়ে, এরপরে ওদের প্রসাদ নিবেদন করব। আর সব কিছু হয়েছে, আর কি কি রান্না হয়েছে তোমাদের পরে দেখিয়ে দেবো। লুচিটা এখনো বাকি আছে, লুচিটা গরম গরম করবো আর দেবো।
টাইম লাগবে।
এই দেখো আজকের কৃষ্ণের গেঞ্জি পরেছে, দেখাও।
হুম,
বৃন্দাবন থেকে এনেছিল,
বৃন্দাবন থেকে এনেছে।
সেইটা আজকের পরেছে। এবারে লুচিটা হলেই হয়ে যাবে সমস্ত রান্না বান্না কমপ্লিট। লাস্টে লুচিটা করবো, মানে করছি এখন, আর ঠাকুরকে ভোগ দেবো।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় বাসুদেবায় হরে পরমাত্মানে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতো ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতো ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতো ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম। হ্যাপি বার্থডে গোপু সোনা, শুভ জন্মদিন, ভালো থেকো। বছর বছর যেমন এরম ভাবেই তোমার জন্মদিন সেলিব্রেট করতে পারি গোপু, আর বৃন্দাবন যেন যেতে পারি, আবার তোমাদেরকে নিয়ে ঘুরিয়ে আসতে পারি যেন।
করতে পারি তোমাকে নিয়ে। হুম
গোপু সোনা, গোপু সোনাকে বরণ করা হয়ে গেছে। আর এবারে হচ্ছে আমি প্রসাদ দেবো, সব প্রসাদ সাজিয়ে গুছিয়ে আর দেবো, আর তারপর হচ্ছে এই অষ্টোত্তর শতনামটা পড়বো। গোপালের জন্য কেক এনেছি, এই কেকটা
আস্তে মোমবাতি
না গোপু, তোমাদের জন্য কেক।
ঘুরিয়ে দাও গোপুটাকে।
না গোপুটা এদিকেই থাক,
ঠিক আছে, ঠিক করে বসিয়ে তো বাস থাক।
হুম
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, হুম, বাস।
Happy birthday Gopu.
Happy birthday.
কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু radhakrishna চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর রাখে নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু।
দীনবন্ধু।
সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেবশ্রেষ্ঠ স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি।
প্রভু প্রসাদ গ্রহণ করো, তোমার জন্মদিনের পায়েস। এই দেখো ভাই চলে এসেছে এতক্ষণে অফিস টফিস করে। আর এদিকে এবারে গোপালের প্রসাদ এবারে খাবো, উপোস ভঙ্গ করব। কাল রাত মানে কালকে আজকে সকাল থেকে উপোস আছি সবাই মিলে, তো এবারে খাবো সব কিছুই। তবে আজকের পোলাও আর পায়েসটা খাবো না, কেননা ওটাতে অন্ন আছে, ওরা খাবে, আমি আর মা খাবো না, ওটা কালকের খাবো। তো আজকের মিষ্টি আর তরকারি টরকারি মানে যে প্রসাদগুলো আছে সেগুলো খাবো, অন্ন আর পায়েস বাদ দিয়ে। তো এবারে উপোস ভঙ্গ করবো, সবাই মিলে খাবো। আর বাপি এখন অফিসে আছে, আসবে, তারপর এখানে আবার রাত্রে খাওয়া দাওয়া হবে। আর কেক কাটিংটাও বাপি এলেই হবে গপুদেরকে নিয়ে। ওটা এবারে ফ্রিজে রেখে দেবো, নইলে এত গরম আছে যে ওটা একটু গলে গলে যাচ্ছে, চকলেট কেক তো সেই কারণে। মোমবাতির কাছে আছে। তো চলো আবার রাত্রে তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন খেয়ে টেয়ে নিই তারপর। প্রসাদ কেমন হয়েছে?
দারুণ,
মানে ঠিকঠাক সব, নুন চিনি মিষ্টি কোনো তো টেস্ট করে দেখতে পারিনি।
সব ঠিকঠাক, সব ঠিকঠাক আছে।
মালপোয়া ব্যাপক। ভাই আবার বন্ধুর বাড়ি যাবে, ওর বন্ধুর বাড়িতে কি এই গোপালের পুজোই জন্যই, জন্মাষ্টমীর জন্যই ইনভিটেশন।
আমি দিয়ে আসি তাহলে ঠাকুরকে প্রসাদ
মা আবার যাচ্ছে হচ্ছে, মা ঠাকুরকে প্রসাদ দিতে যাচ্ছে, বাড়ির ঠাকুরকে প্রসাদ দিতে যাচ্ছে, আগেই তুলে রেখে রেখেছে, দিয়ে আর আসবে আবার।
তুলে রেখেছি আগে, প্রসাদ দিয়ে আবার আসি।
তো এখন এবারে হচ্ছে গোপালের কেকটা কাটবো। তখন তো প্রসাদ দিয়েছিলাম, কেটে খাওয়ানো হয়নি, তো এখন এবারে কেটে খাওয়াবো। আর এখন হচ্ছে ঘিয়ের প্রদীপ জ্বালাবো, এখানে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, তাই এখনই ঘিয়ের প্রদীপটা জ্বালাবো।
একটু নিয়ে রাখ, নিচে কর, নিয়ে। লমা ধরো।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে নত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম
ওম ওম ওম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Gopu, happy birthday to you.
Happy
হুম, এটা আছে গোপু। ওদের যতটুকুনি দরকার ওরা ততটুকুনি কেটেছে, ওদের যতটুকুনি প্রয়োজন ওরা ততটুকুই কেটেছে ওদের পরিমাণে। এই নাও গোপু সোনারা।
হুম, থাল তুলে দে, আর একটু কেটে দিয়ে দেবে থালে।
মাখন দিয়ে দিও ওদের। নাও গোপু সোনারা, নাও এটা উঠাও, প্রসাদ গ্রহণ করো গোপু।
জল দিবি কি?
গোপু সোনার কেক কাটা হয়ে গেছে, এবারে গোপু সোনা ঘুমাবে আর মাও এবারে বাড়ি যাবে। মা বাপি আগেই চলে গেছে খাওয়া দাওয়া করে, কেক কাটিং হলো তারপরেই, আর মা আর ভাই এখন যাবে। খুব টায়ার্ড হয়ে গেছি একেবারে, সকাল থেকে অনেকক্ষণ উপোস করেছিলাম আজকের, তারপর প্রসাদ খেয়েছি, আর এখন একটু কেকটা খাবো, আর ভাই আর মা বাড়ি যাবে, আর আমরা এবারে ঘুমাবো, গোপুরা এবারে ঘুমাবে।
সকাল থেকে। তবে আনন্দে মানে ভুলে গেছি যে খাইনি, কোনো উপোস বলে মনে হয়নি, এত আনন্দে কাটলো সারাটা দিন, ভুলে গেছি না।
হ্যাঁ সেটাই, মানে একদমই মনে হয়নি যে আমি তো ফার্স্ট টাইম এতক্ষণ উপোস দিয়ে থাকলাম, কোনোদিন এতটা উপোস করে থাকিনি।
সেটাই
বিকেল সাতটা আটটা পর্যন্ত, আটটার পর খেয়েছি আমি।
বলে না, গোপালের জন্মের একটা আনন্দে ভুলে যায়, সেই খাওয়াটা ভুলেই যাওয়া।
সত্যি গোপালকে খেতে দেবো এই আনন্দেই মানে সারাদিন রান্না করতে করতে ভুলে গেছি, মানে এতই ভালো লাগলো প্রথম বছর গোপু সোনাকে এত সুন্দরভাবে প্রসাদ দিয়েছে। আশা করি গোপু সোনারও ভালো লেগেছে।
আর গোপুসোনার গিফটটাও এবারে ভালোই হয়েছে।
হ্যাঁ,
প্রথম বছর ঘুঙুরের ঘুঙুর দিলাম, ঘুঙুরের শব্দ শুনবো বলে সারা বছর।
আর আশা করি তোমাদেরও সবার ভালো লাগবে।
সবার ভালো লেগেছে ভিডিওটা।
কমেন্ট করো কেমন লাগলো।
হ্যাঁ চলো, আশা করছি তোমরাও janmastami খুব ভালো করে পালন করেছো। তো চলো আজকের মতন গোপুদের হয়ে টাটা দিয়ে দিচ্ছি। Radhe Radhe, good night, Radhe Radhe, tata, bye bye.
Radhe Radhe, tata, bye. <laughs>